হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা, সিরাম নিয়ে এর আগে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, সিরাম কিভাবে ব্যবহার করবে, সিরাম কি, সঠিক পদ্ধতি কি, সিরামের উপকারিতা কি, তার উপরে সিরামের উপরে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে। তো আজকেও সিরামের উপরেই ভিডিওটা হতে চলেছে। তো বন্ধুরা, সিরাম ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই বলে থাকে যে সিরাম আমি ব্যবহার করছি অনেক দিন ধরে কিন্তু কোনো ফল পেলাম না। তো সিরাম ব্যবহার করার ক্ষেত্রে যেসব কমন পাঁচটা মিস্টেক তোমরা করে থাকো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সিরাম ব্যবহার করার সঠিক পদ্ধতি কি, কিভাবে সিরাম ব্যবহার করলে সেটা খুব ভালোভাবে কাজ করবে তোমার স্কিনের উপরে, সেটাও দেখিয়ে দেবো ভিডিওর একদম শেষে। তার জন্য কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখে নিতে হবে। তো প্রথমে যেটা বলি যে এক নম্বর যেটা মিস্টেক সেটা হচ্ছে সিরাম ব্যবহার করার ক্ষেত্রে অনেকেই মুখ পরিষ্কার না করেই স্কিনের স্কিনের মধ্যে সিরাম অ্যাপ্লাই করে। অনেকেই ভালো করে স্কিনটাকে পরিষ্কার করে না, সপ্তাহে এক দুদিন বা দু থেকে তিন দিন কিন্তু স্কিনকে স্ক্রাব করতে হয়। তো এক্সফোলিয়েশনেরও দরকার আছে, স্কিন স্ক্রাব করতে হয়, সেটাও কিন্তু অনেকেই করে থাকে না প্রপার ওয়েতে। ফলে কিন্তু সিরাম যদি ব্যবহার করো তাহলে অবশ্যই স্কিনটাকে ভালো করে পরিষ্কার রাখতে হবে। যখনই সিরাম ব্যবহার করবে তার আগে মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেবে। তার জন্য ফেস ওয়াশ ইউজ করো বা যে ক্লিনজার ইউজ করো, যেটাই করো মুখটা কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে এবং সপ্তাহে দু থেকে তিন দিন কিন্তু ফেস স্ক্রাব করতে হবে, তাহলেই কিন্তু সিরাম ভালোভাবে কাজ করবে। ফেস পরিষ্কার করার পর সিরাম স্কিনে অ্যাপ্লাই করতে হবে। তো এই মিস্টেকটা অনেকেই করে থাকে, নোংরা মুখে বা মুখ ভালো মতন পরিষ্কার না করেই কিন্তু সিরাম স্কিনে অ্যাপ্লাই করে নেয়। দুই নম্বর মিস্টেকে যেটা হচ্ছে, অনেকেই সিরাম অ্যাপ্লাই করার আগেই ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেয়, তারপর স্কিনে সিরাম অ্যাপ্লাই করে। তো এটা কিন্তু ভুল। স্কিনে সিরাম অ্যাপ্লাই করতে হবে, তারপর কিন্তু ময়শ্চারাইজার, নাইট ক্রিম যেটাই তুমি ব্যবহার করো বা সানস্ক্রিন যেটাই ব্যবহার করো সেটা স্কিনে অ্যাপ্লাই করতে হবে। আগে সিরাম, তারপর ময়শ্চারাইজার, ক্রিম বা সানস্ক্রিন যেটা তুমি ইউজ করো সেটা স্কিনের মধ্যে অ্যাপ্লাই করতে হবে। বন্ধুরা, মিস্টেক নাম্বার তিন যেটা হচ্ছে যে সিরাম অ্যাপ্লাই করার সময় অনেকেই অনেক কোয়ান্টিটিতে সিরাম নিয়ে নেয়, প্রচুর পরিমাণে সিরাম নিয়ে মুখে অ্যাপ্লাই করে, বা অনেকে একদম কম পরিমাণে সিরাম নিয়ে মুখে এইভাবে লাগিয়ে নেয়। এটাতেও কিন্তু সিরাম কোনো রকম কাজ দেয় না। সিরাম লাগাতে হবে একদম ড্রপ ড্রপ করে, কয়েক ফোঁটা এখানে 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 এইভাবে কিন্তু ড্রপার দিয়ে, যে ড্রপারটা থাকে সেটা দিয়ে সিরামটা স্কিনে অ্যাপ্লাই করতে হবে। মিস্টেক নাম্বার চার সেটা হচ্ছে সিরাম অ্যাপ্লাই করার সময় অনেকেই হাতের মধ্যে, এই যে হাত সিরাম, হাতের মধ্যে সিরাম এইভাবে নেয়, নিয়ে প্রচুর সিরাম হাতে নিয়ে এইভাবে ঘষে নিয়ে তারপর মুখের মধ্যে এইভাবে ক্রিম লাগানোর মতন ডলে ডলে লাগায়। এটা কিন্তু খুব ভুল পদ্ধতি সিরাম ব্যবহার করার ক্ষেত্রে। সিরাম এইভাবে কিন্তু লাগাতে হয় না, তাহলে সিরাম কোনো কাজ করে না, তোমার হাতের মধ্যেই তো সব সিরাম চলে যাচ্ছে। লাস্ট মিস্টেক সেটা হচ্ছে অনেকে সিরাম লাগানোর পর মনে করে যে দু তিন দিন ইউজ করলাম বা এক সপ্তাহ ইউজ করলাম, আমার স্কিনের মধ্যে তো কোনো রকম কোনো এফেক্টই দিল না। সিরাম অন্তত দু থেকে তিন মাস তোমাকে ইউজ করতে হবে একটা সিরাম, তারপর গিয়ে তুমি সেটার ফলাফল পাবে। সিরাম কিন্তু আস্তে আস্তে স্কিনের মধ্যে কাজ করে, সেজন্য সিরামটা যখন ইউজ করবে কোনো সিরাম অবশ্যই সেটাকে সময় দিতে হবে। প্রপার সময় না দিলে সিরাম কিন্তু ঠিক মতন স্কিনের মধ্যে কাজ করবে না। তার জন্য একটা সিরাম যখন ইউজ করবে তখন অবশ্যই সেটাকে সময় দিতে হবে আর প্রপার ওয়েতে একটা রুটিন মেনটেন করে তোমাকে স্কিনের মধ্যে সিরাম অ্যাপ্লাই করতে হবে। তো বন্ধুরা, সিরাম ব্যবহার করার সঠিক পদ্ধতি কি? সিরাম ব্যবহার করার সঠিক পদ্ধতি হলো মুখ ভালো করে পরিষ্কার করে নেবে, তারপর যে কোনো টোনার একটা ইউজ করবে বা রোজ ওয়াটার ইউজ করতে পারো। তারপর সিরাম হাতের আঙুলের মধ্যে এক ড্রপ নিলে, নিয়ে মুখের এখানে দিলে, দিয়ে ভালো হালকা হাতে মাসাজ করলে, মাসাজ করে নিয়ে তারপর আবার আরেক ফোঁটা নিলে, নিয়ে এই গালে দিলে, দিয়ে এইভাবে মাসাজ করে নিলে, তারপর এখানে দিলে, হাতের আঙুলে নিলে ফোঁটা, এই এক ফোঁটা হাতের আঙুলে নিলে, নিয়ে এইভাবে মাসাজ করলে, এইভাবে নাকে আর থুতনিতে এইভাবে হালকা হাতে মাসাজ করতে হবে। আর সিরাম যখনই অ্যাপ্লাই করবে স্কিনের মধ্যে কিন্তু সিরামের যে ড্রপারটা থাকে সেটা কিন্তু ডাইরেক্ট ছুঁয়ে ছোঁয়াবে না, ওপর থেকেই এক ফোঁটা দেবে, এখানে দেবে, এইভাবে দেবে, এইভাবে দেবে, দিয়ে তারপর মুখের মধ্যে হালকা হাতে আস্তে আস্তে হালকা হাতে মাসাজ করে নিবে, আর অবশ্যই গলাতেও ইউজ করবে। তো বন্ধুরা, সিরাম যদি তুমি ড্রপারটা মুখের মধ্যে ছুঁয়ে আবার রাখো, এর মধ্যে মুখের যে ব্যাকটেরিয়াগুলো সেটার মধ্যে চলে যাবে। তো বন্ধুরা, সিরাম ব্যবহার করা এটা সঠিক পদ্ধতি। তারপর তুমি যে কোনো, হ্যাঁ, আর সিরাম ব্যবহার করার সম্পর অবশ্যই দিনের বেলাতে সানস্ক্রিন অ্যাপ্লাই করবে স্কিনের মধ্যে। যদি তুমি ঘরে থাকো, বাইরে যাও, যেখানেই থাকো না কেন সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। আর যাদের ড্রাই স্কিন তারা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিবে, তারপর সানস্ক্রিন অ্যাপ্লাই করবে। আর রাতের বেলা হলে যে কোনো নাইট ক্রিম বা ক্রিম বা ময়শ্চারাইজার, যে কোনো জেল টাইপ যে কোনো কিছু তুমি স্কিনের মধ্যে সিরাম লাগানোর পর ইউজ করতে পারো। তো বন্ধুরা, I hope তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে সিরাম ব্যবহার করবে আর কমন মিস্টেকগুলো কি। তাহলে চলো ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো।